বাজার করলেন নাকি?
না, চাইয়া তুললাম, চাইয়া চাইয়া তুললাম।
হ্যাঁ, আসেন এদিকে একটু আসেন, সমস্যা নেই। মানুষের থেকে সহযোগিতা নিলেন এরকম, এগুলো মানুষের থেকে চেয়ে নিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, কেন আপনার ছেলে মেয়ে নাই?
এরা ছেলে দেশ এরা মাইয়া আর এরা নাতি মাইয়া এন আসি মাইয়াটা মৃত্যু বেড়ান জামাইয়া দৌড়াই দিছে।
এই গরুর গোশত খান?
ও খাই খাই।
কিনবেন? কত আছে টাকা আছে?
হ্যাঁ, আমার টেনটা নাই, তুমি কিনতে দাও বাজার।
আপনি কেনেন না মাঝে মধ্যে?
না গো বাবা, কি চাইতে মাছে কিনে আইনা যে বাসা মাসা চাই আমি।
মাছও কেনা হয় না, বলতেছে মাছও কেনেন না।
হ্যাঁ, না না না,
এটা কেন কিনতে পারেন না? দাম বেশি এই জন্য, তাই না? কত করে কেজি? কে আছে এখানে আপনি? কত করে কেজি?
সাতশো পঞ্চাশ।
একটু কম রাখা যাবে না? ওই যে একটা অসহায় মানুষকে আমি কিনে দেব এক কেজি, এক কেজি, এক কেজি। কত রাখবেন?
আমি লাভ না করলাম,
না, আমি ওনাকে দেব।
ঠিক আছে? আপনি যদি সাতশো টাকা দিতে পারেন, আমি পঞ্চাশ টাকা ছাড়তে পারবো না। কি গো ভাই?
না না, এটা তো মানবিকতা, উনি কিনে খেতে পারে না। দেখেন একটা গরিব মানুষ, এক কেজি দিয়ে। হ্যাঁ, তাহলে সচরাচর কিনে খাওয়া হয় না, না
দাও বাবা। না বাবা, এই যে কোরবানি দেখছি না, একটু ভিক্ষা চাইছিলাম, মাসে ব্যাংকে চাইছি।
মানে মন চাইলেও সম্ভব না। টাকা ইনকাম করার কোনো ব্যবস্থা নাই?
না বাবা, নাই,
আপনার স্বামী বেঁচে নাই?
আমি নাই, মরে গেছে চার আরো বছর ধরে।
ও, তাহলে আপনি কিভাবে চলেন এই সহযোগিতা নিয়ে এভাবে?
আমার ভালো এই যে চাইয়া চাইয়া যা পাই তাই দে।
ও আচ্ছা, এই যে গরুর গোশ এক কেজি এটা দিচ্ছে, আর কিছু লাগবে আপনার বলেন তো?
আর কি দিবা বাবা, দাও চাল দুই মাস চাল কালকা কর্জ করে আইনা রান্না খাইছি।
ফল টল কিছু কিনে দেবো? চাউল?
হ্যাঁ, দুটা চাল কিনা।
ও, এখান থেকে কি রিক্সা নিয়ে যেতে পারবেন? রিক্সায় দিলে
হ্যাঁ, নিয়ে
রিক্সায় যেতে পারবেন না?
হ্যাঁ, ওই রূপ দিয়া গিয়া।
আচ্ছা, ওনাকে বলেন তো যাবে নাকি দেখেন তো। রিক্সাওয়ালাকে আপনি একটু বোঝান যাবে নাকি দেখেন, আমি ভাড়া দিব না, সমস্যা নাই। চাচা কই যাবে দেখেন তো, চিনতে পারেন কিনা? দাঁড়ান একটু, দাঁড়ান, আগে যান না। ঠিক আছে, তাহলে আপনার হচ্ছে চাউল কালকে ধার করে রান্না করছেন, তাহলে চাউল দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ান, উনি কি যাবে? যাবে যাবে না?
না যাইতো না, ওই সারণে যাইছি।
না, আচ্ছা আপনি তাহলে যাবেন কিভাবে? চাউল
আজ ওই কিনুন না তো।
চাউল এখান থেকে কিনে নিয়ে না? আচ্ছা, পাঁচশো টাকা দিয়ে চাউল কিনে নেবেন। হ্যাঁ, আর একটু দাঁড়ান, আপনার জন্য আমি ফল নিয়ে আসি।
ভাই দুই পিস কমলা দেন, দুই পিস আপেল দেন, আর একটু আঙ্গুর দেন। আপেল একটু ভালো দেখে দেন। আঙ্গুর কি মিষ্টি হবে? দেন। কত হয়েছে? হ্যাঁ, দুইশো মিলায় দেন। আঙ্গুরটা আর একটু দিয়ে দুইশো মিলায় দেন। এই যে এখানে হচ্ছে আঙ্গুর আছে, কমলা আর আপেল। হ্যাঁ, আর এটা গাড়ি ভাড়া দিয়ে চলে যান।
বাবা তুমি আমার ধর্মের ভাই,
না না সমস্যা নেই। তাহলে আপনার উপকার হয়েছে নাকি সেটা বলেন।
হ্যাঁ আমার উপকার হয়েছে বাবা।
উপকার হয়েছে না একটু?
আল্লাহ
আচ্ছা, ওইটা দিয়ে চাউল কিনে নিয়ে হ্যাঁ, আসি, ঠিক আছে, সাবধানে যান। আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
যাও বাবা, তুমি আমার নাকি দেখা করো, তুমি আমার আমার নাকি দেখা করো এই বুট বাজার।
জি, আল্লাহ যদি মিলায় আবার দেখা হবে।
হ্যাঁ যাও বাবা যাও।
আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।